আমরা অনেকেই আছি দোকানের বিরিয়ানি বা দোকানের অন্যান্য খাবার একেবারেই পছন্দ করি না বা খেতেও পারি না। যারা ঘরোয়া খাবার পছন্দ করো তাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে ডিম বিরিয়ানি রেসিপি। তো চলো কিভাবে তৈরি করলাম সেটাই আজকে তোমরা দেখতে থাকো। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছে। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসে আমি বেশ ভালো আছি। যেহেতু আজকে ডিম বিরিয়ানি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তো তার জন্যে কী কী মশলা লাগবে সেগুলো সবার প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো আর কাঁচা লঙ্কা, তার সাথে রয়েছে একটা রসুন আর আদা। লঙ্কাটা তোমাদের উপর নির্ভর করছে তোমরা কে কত পরিমাণে ঝাল খাবে। তারপরে এখানে নিয়েছি বেরেস্তার জন্য এখানে পেঁয়াজ। আর বিরিয়ানিতে বেরেস্তার একটা প্রধান ভূমিকা রয়েছে, সেই কারণে বেরেস্তার পরিমাণটা একটু বেশি রেখেছি। তারপরে এখানে গোটা মশলা নিয়েছি। গোটা মশলার মধ্যে রয়েছে তেজপাতা, তার সাথে দারচিনি আর লবঙ্গ, এলাচ। এর সাথে ওই যে মশলা আকারে যে একটা ফুল থাকে সেটাই নিয়েছি। এই মশলাটার আমি নাম জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই জানাতে পারো। এই সমস্ত মশলাগুলো কিন্তু আমি একেবারেই রেডি করব বা ইউজ করব। ইউজ করলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরে এই যে হাতের কাছে সমস্ত কিছু রেডি করে নিয়ে আগেই ভাবছি মশলাটা রেডি করে নিই, কেননা এখানে তো কারেন্টের কোনো ভরসা নেই। তো সেই কারণে সমস্ত কিছু রেডি করার আগে কিন্তু আমি মশলাটা রেডি করে নিচ্ছি। সমস্ত মশলা অ্যাড হয়ে গেছে। টমেটোর পরিমাণ দেখতে পেলে কিছু পরিমাণ টমেটো আমি মশলার সাথে পেস্ট করব, কিছু পরিমাণ টমেটো আমি রেখেছি। টমেটো যদি মশলায় পেস্ট করা হয় বেশ মশলাটা কিন্তু গাঢ় হয়, সেই কারণে কিন্তু আমি টমেটোটা পেস্ট করেছি। আর দেখেছো বন্ধুরা, তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, এখানে আমি আলু কেটে নিয়েছি। বিরিয়ানি কিন্তু আলু ছাড়া একেবারে ভালো লাগে না, যতই বিরিয়ানিতে ডিম বা চিকেন অ্যাড করি না কেন। তো আলুর সাথে সাথে এখানে আমি সব থেকে আরও দুটো উপকরণ মেন মেন, সেগুলো হচ্ছে গোলাপ জল আর কেওড়া জল। বিরিয়ানিতে কিন্তু এই দুটো জল অ্যাড করলে একদম পারফেক্ট বিরিয়ানি রান্না করা যাবে, মানে একটা সুন্দর ফ্লেভার দেয়। বিরিয়ানির জন্যে ভাতটা আমি বসিয়ে দেবো। তার আগে প্রায় 20 মিনিট মতো চালটাকে আমি ভিজিয়ে রাখবো। এই চালটা হচ্ছে মিনিকেট চাল। মিনিকেট চালের বিরিয়ানি তৈরি করব। আর চালটা না একদম মানে বেশি সময় নেয় না রান্না হতে, সেই জন্য 5 মিনিট থেকে 10 মিনিট ভিজিয়ে আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। জলের সাথে অ্যাড করে দিলাম গোটা মশলা, তার সাথে রিফাইন্ড অয়েল, যাতে ভাতগুলো ঝরঝরে থাকে। আর যেহেতু এই ভাতটা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু রান্না হয়ে যায়, সেই জন্য আমি একেবারেই 3 মিনিট, হাতে গোনা 3 মিনিট সময় নিয়ে কিন্তু ফুটিয়ে নেব।
কেননা চালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আর বেশি নরম হয়ে গেলে কিন্তু বিরিয়ানি ঝরঝরে হবে না বা ভালো লাগবে না। আর ওদিকে আমি ডিম আর আলুগুলো কিন্তু সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পেলে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আজকে কিন্তু আমি রিফাইন্ড অয়েলে রান্না করছি। তো রিফাইন্ড অয়েল দিয়েছি, তার মধ্যে এই যে দেখতে পাচ্ছ ডিমগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। আর ডিমে আমি লবণ হলুদ অ্যাড করে দিচ্ছি। ডিমগুলোকে কিন্তু আগের থেকে আমি একটু করে কেটে নিয়েছি, তাহলে কিন্তু ডিম ফাটবে। আর সেই ডিমের তেল যদি ছিটকে গায়ে পড়ে তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য ডিম ভাজার আগে কিন্তু তোমরা একটু ডিমগুলোকে কেটে নেবে বা ফুটো ফুটো করে নেবে। তো ডিমগুলো ভেজে নিয়েছি, এরপরে সেই তেলে কিন্তু আমি সেদ্ধ করা আলুগুলোকেও ফ্রাই করে নিচ্ছি। আলুগুলো কিন্তু আমি ডিমের সাথে হালকাভাবে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে বেশ লাল লালভাবে ভেজে নিচ্ছি। এরপর আলুগুলোকে তুলে নিয়ে আমি কিন্তু ডিমের কারিটা রান্না করে নেব। হ্যাঁ, প্রথমে আমি ডিমটাকে কারি হিসেবে রান্না করে নিয়ে তারপরে সে ডিম কারি দিয়ে কিন্তু বিরিয়ানি তৈরি করব। এটা হচ্ছে একেবারে ঘরোয়া পদ্ধতিতে খুবই সহজভাবে, যারা পারো না তারাও কিন্তু পারবে। প্রথমে ডিম কারি তোমরা যেভাবে নর্মাল তৈরি করো সেইভাবে এই যে তৈরি করবে। এখানে আমি অ্যাড করেছি গোটা মশলা কয়েকটা, সেই মশলাগুলো আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি। সেই মশলাগুলো অ্যাড করার পরে এখানে কেটে রাখা পেঁয়াজগুলোকেও ফ্রাই করে নিয়েছি। ওদিকে বিরিয়ানির জন্য ভাতটা কিন্তু ফুটে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভাতটা হয়ে এসেছে, এদিকে পেঁয়াজটাকে ফ্রাই করতে বসিয়ে দিয়ে ভাবছি ভাতটাকে নামিয়ে ফেলবো। আর ভাতটা কিন্তু সবসময় ঝরঝরে রাখতে হবে, নাহলে কিন্তু ভাতটা লেগে যেতে পারে, বা বিরিয়ানিতে বেশ ঝরঝরে ভাত না হলে ভালো লাগে না। তো এদিকে পেঁয়াজের সাথে মশলাটা রেডি করে রেখেছিলাম, মশলাটা অ্যাড করে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর কালারের জন্য লঙ্কার গুঁড়ো, আর এখানে ধনিয়া পাউডার 1 চামচ, আর এর সাথে অল্প একটু পরিমাণে চিনি অ্যাড করেছি স্বাদের জন্য, সেটার ভিডিওর মধ্যে তোলা হয়নি। তো এরপরে মশলাটাকে এই যে দেখো কষাতে দিয়ে আমি কিন্তু ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। আর তোমাদেরকে চলে দেখিয়ে দিচ্ছি আমি ভাতটা কতটা পরিমাণে শক্ত রয়েছে। তো চলো দেখো। তো বন্ধুরা, ভাতটাকে যতটা পরিমাণে শক্ত রেখেছি, ভাতের ফ্যানটা ঝরিয়ে নেওয়ার পরে এই যে দেখো ভাত কিন্তু আমি ঢাকা খোলা দিয়ে রাখবো, মানে খোলা রাখবো আর কি, যাতে ভাতগুলো ঝরঝরে থাকে আর একটার সাথে একটা লেগে না যায়। ভাত ঢেকে রাখলে কিন্তু ভাতগুলো একটার সাথে একটা লেগে থাকবে, নরম হয়ে যাবে। আর তোমাদেরকে দেখো দেখাচ্ছি ভাতগুলো কিন্তু বেশ শক্ত রয়েছে, মানে হাত দিয়ে দেখতেই পাচ্ছ একটার সাথে একটা গেলে দিলে তবেই কিন্তু দুটো করে ভাগ হচ্ছে, মানে এতটা সেরকম পরিমাণে শক্ত রেখেছি। আর এদিকে আমার কিন্তু মশলাটাও কষানো হয়ে গেছে। তো ডিম কারি তো তোমরা সকলেই রান্না করতে জানো। তো এই যে দেখো মশলা কষিয়ে এবার আমি আগের থেকে ভেজে রাখা ডিম আলুটা অ্যাড করে দেবো। আর আমি কিন্তু বেশি ঝোল করব না, বেশি ঝোল করলে বিরিয়ানিটা আবার হচ্ছে একটু ভেজে ভেজে হয়ে যাবে। ঝরঝরে তৈরি করার জন্য কিন্তু ডিমের কারিটাকে হালকা ঝোল হিসেবে রান্না করতে হবে, আর কি গ্রেভি হিসেবে রাখতে হবে।
তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে তোমরা এখন যারা ভিডিওটি দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকো, যাতে সামনের দিকে খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে ডিম কারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। ওখানে আমি জল অ্যাড করে দিয়েছি। যে পরিমাণে জলটা অ্যাড করেছি সেই পরিমাণে জল কিন্তু আমি অতটাও রাখবো না, একটু কমিয়ে নেব। তো এই যে দেখো, ডিম কারিটা কিন্তু রান্না হয়ে গেছে, আর ভাতটা কিন্তু আমি একটা জায়গায় ঢেলে রেখেছি। আর আমি এই সসপ্যানে আর কি বিরিয়ানিটা রান্না করবো। তো সসপ্যানটাকে পরিষ্কার করে নিয়ে এখানে আমি ঘি অ্যাড করছি। ঘিয়ের পরিবর্তে তোমরা এখানে বাটার অ্যাড করতে পারো। তো আমার হাতের কাছে ঘি ছিল, ঘিয়ের পরিমাণটা অ্যাড করে দিলাম। খুব বেশি পরিমাণে অ্যাড করছি না, মোটামুটি এক চামচ। যেহেতু ঘিটা জমে রয়েছে তাই দেখে অল্প মনে হচ্ছে। তো যেহেতু বিরিয়ানির পরিমাণ অল্প করেছি আমি, সেই কারণে দুটো আমি স্টেপভাবে সাজিয়ে নেব। তো এখানে প্রথমে দেখো আমি ডিম কারির হাফ কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। আলু ডিম সহ কিন্তু গ্রেভির বেশিরভাগ অংশটা আমি কিন্তু দিয়েই দিচ্ছি নিচের দিকে, যাতে করে বিরিয়ানিটা লেগে না যায়। এরপর এখানে আমি বিরিয়ানি মশলা অ্যাড করে দিচ্ছি। বিরিয়ানি মশলা অ্যাড করার পরে এখানে আমি যে পরিমাণে ভাত বা চাল রান্না করেছিলাম আমি হাফের বেশিরভাগটা কিন্তু দিয়ে দিলাম। তো এই যে দেখো, একটা স্টেপ কিন্তু এইভাবে কমপ্লিট করলাম। এরপরে আরও একটা স্টেপ কিন্তু আমি সাজিয়ে নেব। যেহেতু এই স্টেপটা লাস্ট স্টেপ, সেই কারণে আমি কিন্তু সমস্ত মশলা সহ ভাত এইভাবে স্টেপ বাই দিয়ে দিচ্ছি। এরপরে লাস্ট যে উপকরণটা থাকবে মেন, সেটা হচ্ছে গোলাপ জল, কেওড়া জল। এই গোলাপ জল কেওড়া জলের পরিমাণটা আমি একেবারে কিন্তু অল্প পরিমাণে অ্যাড করছি। আর এর মধ্যে কিন্তু আতর জলটা অ্যাড করাই আছে, আর জলটা দেখে তোমরা বুঝতেই পারছো। আমি যেহেতু ঘরোয়া পদ্ধতিতে তৈরি করছি, আর যে সবাই তো সব রকম পছন্দ করে না, গোলাপ জল কেওড়া জলটা কিন্তু অল্প রকমভাবে আমি অ্যাড করি আর এইভাবে লাস্টে দিয়ে দিই। তো সেটা কিন্তু অ্যাড করলাম। তোমরা চাইলে কিন্তু প্রথম যে স্টেপটা সাজিয়েছিলে সেখানেও অ্যাড করতে পারো। এরপর উপর থেকে বিরিয়ানি মশলা ছড়িয়ে আবারও দেখো ঢাকা দিয়ে এখন আমি দমে বসিয়ে দেবো। আর এই ঢাকনাটাকে আমি কিন্তু আটা দিয়ে আর টাইট করলাম না, এইভাবে কিন্তু আমি ঢাকা দিয়ে একটা তাওয়া বসিয়েছি, তাওয়ার উপরে কিন্তু এই যে সসপ্যানটাকে বসিয়ে দিয়েছি। মোটামুটি আমি 7 থেকে 10 মিনিট এইভাবে দমে বসিয়ে রাখবো, তাহলে কিন্তু বিরিয়ানি কমপ্লিট হয়ে যাবে। চলে এলাম প্রায় 10 মিনিট পরে। বিরিয়ানি দমের থেকে নামিয়ে নিয়েছি, হালকা ঠান্ডা হয়ে এসেছে। তো দেখো ঢাকাটা খুলেছি আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো চলো প্লেটে বেড়ে নিই, দেখো কতটা ঝরঝরে হয়েছে। তো হ্যাঁ, একেবারে কিন্তু দোকানের মতো পারফেক্ট বিরিয়ানি হয়েছে। যারা দোকানের বিরিয়ানি পছন্দ করো না তারা ঝটপট খুব সহজভাবে বাড়িতে এইভাবে বিরিয়ানি তৈরি করে ফেলুন, দেখুন খেতে ভীষণ ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থেকো, দেখাবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। টাটা বন্ধুরা।